कैसे कोई आएगा फिर मेरी नींद चुराएगा। আমার দুপুরবেলা ঘুমোতে দেয় না গাইস, দেখো দুধ দোয়ানোর জন্য শুধুমাত্র আমার জেগে থাকতে হয়। আর এখানে মা দেখো রেডি করে নিয়ে বসে আছে। তোমাদের রিকোয়েস্টে দেখো আজকে আমি এই ড্রেসে দুধ দিতে এসে গেছি। আজকে একদম দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে দুধ দিব, ঠিক আছে? চলো মা, তুমি একটু দেখে রাখবে। হ্যাঁ, ও বাবা, শ্যামলীর কি দুধের ভার, একদম দেখো পায়ে কি দুধ দেখাচ্ছে শ্যামলী গাইস, দেখো দেখো দুধে পুরো পায়ে ভরে গেছে। দেখো একদমই দুধ হয়নি। আচ্ছা সব বাবু নিংড়ে নিয়ে দুইবো, বাচ্চার জন্য আমি কিচ্ছু রাখবো না, প্রত্যেকদিন রাখি তো বেশ তেলানি হয়ে যায়। कैसे कोई आएगा फिर मेरी नींद चुराएगा। আমার দুপুরবেলা ঘুমোতে দেয় না গাইস, দেখো দুধ দোয়ানোর জন্য শুধুমাত্র আমার জেগে থাকতে হয়। আর এখানে মা দেখো রেডি করে নিয়ে বসে আছে। আর তোমাদের রিকোয়েস্টে দেখো আজকে আমি এই ড্রেসে দুধ দুইতে এসে গেছি, মাথায় বালতি পিড়ে সব নিয়ে চলে এসেছি। দেখো মা নিয়ে এসো। তো লক্ষ্মী দেখো কেমন ছুটতে ছুটতে আসছে, এই এই আস্তে আস্তে। আর আজকে একটু শ্যামলীর জায়গাটা চেঞ্জ করা হয়েছে, কারণ আমি এই ড্রেসটা পরে আছি। শ্যামলী যেখানে বাঁধা হয় সেইখানে না আমি যদি বসি তাহলে ও নোংরা লাগিয়ে দিতে পারে, সেই জন্য ওই জায়গা থেকে চেঞ্জ করে আজকে এইখানে এনে বাঁধা হয়েছে শ্যামলীকে, একদম নতুন জায়গায়। তো দেখা যাক। আর তারপরে হচ্ছে শ্যামলী আজকে ডাক নিয়েছে, আজকে একাদশী, ও ভীষণভাবে ডাকছে, তো সেই জন্য এইখানেই বাঁধলাম। তো চলো দেখা যাক কি করে ও, নড়াচড়া করে নাকি। তা আমি কি এটা মাথায় নিয়ে থাকবো? নামিয়ে দিই। আজকে একদম দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে দুধ দিব, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টে। আরে কি একটা বাচ্চা টানতে পারে না, চলো চলো এখানে বেঁধে দাও নাকি হবে না? এর এত শক্তি হয়েছে মা একা পারে না, তিন ডবলে গেরো দিয়েছে, ভাবা যায়? তুই এবার থাক ওখানে, চুপ করে থাক। ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, ঠিক আছে? ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, একদম পুরো দারুণ ভিডিও। দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে আমি দুধ দুইবো আজকে অনেকদিন পর, আবার তাও আবার এই ড্রেস পরে। তো চলো শ্যামলী দেখো এখানে এসেও কিন্তু ঘাস খাওয়া স্টার্ট করে দিয়েছে। চলো মা, তুমি একটু দেখে রাখবে। হ্যাঁ, ও বাবা, শ্যামলীর কি দুধের ভার, একদম দেখো পায়ে লাগিয়ে দিয়েছে ওর বাচ্চা খেতে গিয়ে। উফ, কি দুধ দেখাচ্ছে শ্যামলী, কি দুধ দেখাচ্ছে শ্যামলী গাইস, দেখো দেখো দুধে পুরো পায়ে ভরে গেছে। কিন্তু আমি বাটে হাত দিচ্ছি।
তাই তো দুধের যন্ত্রণায় চেঁচাচ্ছে মনে হয়।
হ্যাঁ, দুধের জন্য তুমি বলে ডাক নিয়েছে।
টাক নিয়েছে কি দুধের যন্ত্রণায়?
আজ তো একাদশী।
হ্যাঁ, দুধের যন্ত্রণা হচ্ছে, দুধের ভারে
ও দুধের ভারে ডাকছে। আচ্ছা, এত দুধের ভার হয়েছে ওর সত্যি। চলো, এই জায়গাটা উঁচু নিচু জায়গা, আমি নিচুর মধ্যে চলে এসেছি আর ও উঁচুতে চলে গেছে। অথচ বাট দেখো নুতপুত করতে। কি বাজে বাট। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অত খেল দেখাতে হবে না। মাছি না, বিশাল মাছি। চল আমি তাড়িয়ে দিলাম একটু মাছিগুলো।
মনটা চান আর করালো না,
ইস, কি বাজে কি বাজে, মানে কি বলবো। কালকে তাও এর থেকে এই দাঁড়া,
এই মেরে ফেলেছে।
এই মেরে ফেলেছে মা বলছে, দেখেছো? আমি ভাবি যেদিনকে ওর সঙ্গে ভালো করে দুধ দিব, কিন্তু সেদিনকে আমার সঙ্গে এরকম করে। খুব ভালো জায়গায় দাঁড়িয়েছিস মা, কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাক, ঠিক আছে শ্যামলী? খুব সুন্দর হয়ে দাঁড়িয়ে থাক, তোকে আমি ভালো করে টানতে পারি। দেখ দেখ অমনি শুরু করে দিয়েছে, দেখেছো?
মশা, এই মাছি দেখ।
ওর সঙ্গে বেশি ভালো কথা বললে ও এইরকমই করে। দেখো, ইস কি অবস্থা, দুধ কোথায় রে তোর বাটে।
চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়া, মারবো।
আমি যেদিনই ভাবি ভালো করে যে ওর দুধ দুই এইভাবে দেখে কি করছে ও, হবে না, বালতি নিয়ে হচ্ছে না।
আবার আবার চুপ করে দাঁড়া,
এই দেখেছো কি যে শয়তান, কি বলবো।
চুপ চুপ।
কি জোরে যে পায়ে লাথি মেরেছে বলার কথা না, অনেক জোরে লাথি মারলো আমার পায়ে। প্যান্টে কাদা সেই গোবর লাগিয়ে দিল, যার ভয়ে এখানে বাঁধলাম। অথচ দেখো আবার দেখো এবার যে পা থেকে বালতিটা বের করেছি অমনি কিন্তু দেখো নড়ছে না, দাঁড়িয়ে আছে। কি যে বলবো শ্যামলী, কিছু এটা
দাঁড়া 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 দাঁড়া।
কালকে এর থেকে বেশি হয়েছিল। লেজ ধরে এমন করে টানবো না, বুঝতে পেরেছিস? কি যে করলো কি বলবো। সেদিন আমি একদম অনেক ভালো করে হেসে খেলে আসি প্রথমে, যে খুব মজা হবে দুধ দুইবো আজকে, কিন্তু সেদিনকে এইরকম করে দুধ দেয় আমাকে, দেখো একদমই দুধ হয়নি। কি অবস্থা, আমার জামাতেও কাদা লাগিয়ে নিলাম, গোবর লাগিয়ে দিল দেখেছো? ইস, যার ভয়ে আমি এখানে এনে বাঁধলাম, এই দেখ কি করলো রে বাবা। জায়গাটা এখন ধুতে হবে আমার। খেয়ে খেয়ে হয় না, বাচ্চা খাচ্ছে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে কীরকম দেখো না গুঁতো দিতে আসছে, ওই মারবো কিন্তু বলে দিচ্ছি আমি। ইস, ভাবলাম যে কি সুন্দর করে আজকে দুধ দুধ, বাট হলো না। কি রে বাবা, কি অবস্থা দেখো। শ্যামলীর না খুব বার বেরিয়েছে, সবে 3 মাস হতে না হতে ওর ডাক নেওয়া বার করছে, দুধ দেওয়ার নাম নেই। খুব হয়তো
বুড়ো বয়স।
বুড়ো বয়সে একদম যেন দিন যেন তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। বুড়ো বয়সে কত হচ্ছে শ্যামলী? 5 মাস পরে তো এরকম ওর ডাক নিত না, 5-6 মাস পরে।
হ্যাঁ, ওরা তাড়াতাড়ি আসবে।
গলা চেপেছে নাকি বল?
খেলবো না শ্যামলী। এই দেখো এখন কি সুন্দর দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে থাকলে ওই কি জোরে পায়ে মেরেছে, আমার এখনো ব্যথা করছে, টিস টিস করছে পায়ের হাঁটুই। আজকে সব বাবু নিংড়ে নিয়ে দুইব, বাচ্চার জন্য আমি কিচ্ছু রাখবো না, প্রত্যেকদিন রাখি তো বেশ তেলানি হয়ে যায়। চল আর নেই, কি হলো দু ঠ্যাঙের মাঝখানে ধুয়ে কোনো মজাই হলো না। জানো এখান থেকে কি হলোটা কি, দুধ হয়েছে কোথায় দুধে? ইস 600 দুধও হয়নি মনে হয় আজকে। ভাল লাগছে না শ্যামলীর সঙ্গে, না আমার ভাল লাগে না আরই একদম শ্যামলীর সঙ্গে। আরো ঠান্ডা পড়লে আরো যদি খাওয়া না পেতিস কি হতো বল? ঘাস না পেলে তো বাড়ির খাবারগুলো পাস নাকি? ভুসি থেকে শুরু করে আটা থেকে শুরু করে সবই তো খাস, তাও দুধ হয় না কেন?
তুমি কি ওর সঙ্গে কথা বলছো?
ঘাস খেতে যাচ্ছে। হ্যাঁ ও আমার কথা নিচ্ছে কারে, ও হচ্ছে এখন ওর ঘাসের দিকে ধান। দেখো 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 ঘাস কোথায় ঘাস হচ্ছে, ও এটাই দেখছে। দেখো দেখেছো ওই দুর্বা ঘাস, দেখো লকে লকে দুর্বা ঘাস পেয়েছে, তাই নিয়ে দেখো বুড়ো বয়সে যেন একদম ওনার ইয়ে হচ্ছে, হ্যাঁ ডাক নিয়ে বসে আছে। চল তো চলো দেখো শ্যামলী কিরম খাচ্ছে, পুরো কচি কচি দুর্বা ঘাস পেয়েছে, ওই দিয়ে দেখো কিরম খাচ্ছে, মানে ও খাবার পেলে আর কোনো কিছু দেখবেও না দেখো আর কোনো। তো এই ছিল আজকের ভিডিও। ভাবলাম যে অনেক মানে দুধ হবে আজকে, কারণ কালকে খাওয়াটা বেশ ভালোই দেওয়া হয়েছিল। তো আজকে মনে হয় কতগুলো দুধ দুইবো, কিন্তু আজকের দিনে ওর ডাক নিতে হলো, ডাক নিয়ে দেখো পুরো কত অল্প দুধ দিল, কি করবো। তো চলো গাইজ ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে, আর লাইক কমেন্ট তো আছেই, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা। এখানে বেঁধে দেবে?